ভদ্রেশ্বর তেলিনিপাড়ার ভিক্টোরিয়া জুট মিলের কাজ হারালো চার হাজার শ্রমিক। সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ ঝুলে গেল ভদ্রেশ্বর তেলিনিপাড়ার ভিক্টোরিয়া জুট মিলে। কাজ হারালো প্রায় চার হাজার শ্রমিক। গেটের সামনে পুলিশি নিরাপত্তা জোরদার করা হয়েছে। কোনো রকম অশান্তি এড়াতে অসহায়তার মধ্যে পড়ল শ্রমিক এবং তাদের পরিবার। শ্রমিকদের বক্তব্য, উৎপাদন বাড়ানোর জন্য চাপ সৃষ্টি করছিল ম্যানেজমেন্ট। স্পিনিং বিভাগের সাতজন শ্রমিকদের বসিয়ে দেওয়া হয়েছে। শ্রমিকদের বক্তব্য, চায়না মেশিন বসানোর জন্যই মিল বন্ধ করে দেওয়া হয়েছে। বিএমসিইউ ইউনিয়নের প্রতিনিধি জানিয়েছেন, আমরা মালিক পক্ষ এবং সমস্ত ইউনিয়ন মিলিতভাবে সমস্যা সমাধানের চেষ্টা করব। Bureau report, Target Bangla news.
কী কারণ বলুন তো?
এই প্রোডাকশন হচ্ছে না, ওই বলো আমার বন্ধ করে দাও।
হ্যাঁ, খালি এ কারণ।
এ হ্যাঁ, আর কই লোচা নেই, খালি প্রোডাকশন হচ্ছে না। এই পরব আছে, প্রোডাকশন হবে কোথায়?
ও, আর প্রোডাকশান চায়না মেশিন নিয়ে আসছে শুনলাম,
ও চায়না মেশিনে এই সব জানি না।
মিলটা বন্ধ হয়ে গেল, এ কী বলবেন?
হ্যাঁ, কি বলা যাবে, ও তো বড় বড় লোক, আমি ছোট লোক, আমি কি বলবো? হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আজিমুল্লাহ।
তিন হাজার মধ্যে মজদুর আছে, তার মধ্যে কি পনেরোশো কি বছরে কাজ করে, তার নম্বর ফম্বর কিছু নেই। আর নম্বর হচ্ছে তো কোনো এই কোনো ব্যাপারে নেই।
ও নম্বর ছাড়াই।
হ্যাঁ, নম্বর ছাড়া পনেরোশো লোক কাজ করছে। হ্যাঁ, আর এর মধ্যে আমাদের কি চাইছি, না কোনো ঝুট ঝামেলা হলো না কোনো কোথায় হলো, এমনি বন্ধ করে রেখে দিল মিল।
আপনারা এখন কী চাইছেন?
হ্যাঁ, একে বসাও ওকে বসাও, এতদিন ধরে ঠিক চলছিল, এখন কি
ইউনিয়ন কি বলছেন? ইউনিয়ন ইউনিয়ন
ইউনিয়ন কি বলছে? ইউনিয়ন তো সেই দিনকে আসলোই না কিছু বলতে। যখন ডিপার্ট বন্ধ হবে না কোনো লেবার সাহেব আসলো না কোনো ইউনিয়ন আসলো, আসলো আসলো না।
কী নাম আপনার?
আমার কি, আমার রামাশঙ্কর মাহাতো নাম আছে।
কি হঠাৎ কালকে মানে নোটিশ দিয়েছে একশো চোদ্দো জন যে মোটর শ্রমিক আছে, যে মোটর তাঁতে কাজ করে, তাকে ট্রান্সফার দিয়েছে ম্যানেজমেন্ট। তারপরে আজকে সকালবেলা আমরা দেখছি কি এক মানে সাসপেন্ড নোটিশ দিয়েছে। দেখা যাক, আমরা জয়েন্ট ইউনিয়নে যত তাড়াতাড়ি হয় মিটিং করে লিখিত ভাবো যেখানে দেওয়ার দরকার আছে সেখানে দেব, যেন মিলটা তাড়াতাড়ি খুলুক, যেইভাবে ছিল সেইভাবে খুলুক। যদি ম্যানেজমেন্টে কোনো কথা আছে তাহলে ইউনিয়নকে নিয়ে কথা বলুক, কথা বলে যেটা করার মতন থাকবে নিশ্চয়ই লোক দেখবে। অনেক শ্রমিক সবসময় ভিক্টোরিয়ার মালিককে সাপোর্ট করেছে, ইউনিয়নকে সাপোর্ট করেছে, শ্রমিক অনেক কিছু ভিক্টোরিয়াকে দিয়েছে। যখন মালিক যেরম চেয়েছে সেরম শ্রমিক দাঁড়িয়েছিল, কিন্তু এই পরবের সময় ম্যানেজমেন্ট শ্রমিকদের সঙ্গে খুব ভালো করেনি। কেন সবাইদের পরব এত বড় বড় পরব আছে, এই সময় বন্ধ করা ঠিক ছিল না।
এই যে উম, শ্রমিক, কত শ্রমিককে সাসপেন্ড করলো?
সাসপেন্ড এখন মানে করেনি, সাতজনকে স্প্রিংয়ে মানে বলেছে লো প্রোডাকশান আছে, তার জন্যে মানে ইয়ে করেছে, ঠিক আছে।
বুঝলি।
সাসপেন্ড করেনি কাউকে, ঠিক আছে।
আপনার নামটা?
এমডি সামি, বিসিএমইউ, বাঙ্গাল চাটকাল মজদুর ইউনিয়ন।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।